আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসলাম দারাজের একটি নতুন ধান্দাবাজি অফার নিয়ে। তো এ কথা শোনার পর অনেকে হয়তো বলতে পারেন, ভাই এটা আবার কী রকম অফার? তো হ্যাঁ ভাই, আসলে আমি ঠিক কথা বলতেছি, দারাজের হচ্ছে নতুন ধান্দাবাজি অফার। তো এই ধান্দাবাজি অফারে যারা যারা অংশগ্রহণ করবেন তারাই কিন্তু ধান্দাবাজের শিকার হবেন এবং সেক্ষেত্রে তাদের পুরো টাকাটাই কিন্তু তারা লস করে ফেলবেন। তো জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। আপনারা দেখছেন Basic Technology CM। তো চলুন শুরু করা যাক। যারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন সাবস্ক্রাইব বাটন। তো সাবস্ক্রাইব বাটনে টোকা দিয়ে এটা এখানে নোটিফিকেশন বেল আইকনটি অল করে দিবেন, যাতে করে আমাদের নিত্য নতুন ভিডিওগুলো ছাড়ি সবার আগে সমস্ত ভিডিও আপনারা দেখতে পারবেন। সো আমি শুরুতে আমাদের ক্রোম ব্রাউজারে গিয়ে এখানে দারাজ ওয়েবসাইটে প্রবেশ করে দিব। তো এখানে দারাজ লিখে সার্চ করে দিলাম। তো এখানে দারাজ লিখে সার্চ করে আমি সম্পূর্ণ আপনাকে প্রসেসটা দেখিয়ে দেবো যে আসলে আমি বললাম যে নগদে সরি ভিউয়ার্স, দারাজের যে ধান্দাবাজি অফারটা রয়েছে, আসলে দারাজ কীরকমভাবে আমাদেরকে ঠকাচ্ছে এবং কীরকম ধান্দাবাজি অফারটা করতেছে। তো সেক্ষেত্রে দারাজের যে নতুন ধান্দাবাজি একটা অফার, সেই অফারটি হচ্ছে যে, সো ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন যে নতুন ধান্দাবাজি অফার হচ্ছে 1 টাকার অফার, 1 টাকার গেম বা 1 টাকার অফার যাই বলি না কেন। তো আমি যদি এখানে 1 টাকার গেম বা অফার এখানে ক্লিক করে দেই, তো এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অনেকগুলো 1 টাকার অফার দিচ্ছে। আসলে এগুলো অফার দেখলে অনেকেই বলতে পারবে ভাই এগুলো অফার তো দিচ্ছে, আসলে বড় একটি ওয়েবসাইট, আমাদের অবশ্যই অবশ্যই কিন্তু এই অফারগুলো দিবে। তো 1 টাকায় কিন্তু তারা যেখানে দিচ্ছে কিন্তু প্রোভাইড করতেছে আমাদের জন্য গাড়ি। তো এখানে গাড়িটার মূল্য হচ্ছে আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন, এখানে গাড়িটার যে মূল্য দেওয়া রয়েছে একক দশক শতক হাজার অযুত লক্ষ 16 লক্ষ টাকা। তো এই গাড়িটা কিন্তু আমরা পাচ্ছি মাত্র 1 টাকায়। তো এই গাড়িটা আমরা কিন্তু 1 টাকায় পাচ্ছি। তো এই গাড়ির কথা শুনে বা এই গাড়িতে দেখে কিন্তু অনেকে অবাক হয়ে যাবে, আসলে 1 টাকায় তারা গাড়ি প্রোভাইড করছে আমাদেরকে। তো অবশ্যই অবশ্যই এই অফারে কিন্তু আমাদের অবশ্যই অবশ্যই কী করতে হবে, জয়েন করতে হবে। তো এ কথা বলে কিন্তু অনেকেই এই অফারে কিন্তু জয়েন হয়ে নেয় এবং পরবর্তীতে তাদের কি অবস্থা হয় তো সেই অবস্থাটি আমরা আপনাদের মাঝে আমি শেয়ার করব। তো আপনারা হয়তোবা জানেন গত বছরে কিন্তু দারাজ 11/11 অর্থাৎ 11টায় কিন্তু অনেক কিছু আমাদেরকে প্রোভাইড করছে এবং আমরা যখনই 11 দিনে প্রবেশ করলাম তাদের ওয়েবসাইটে বা অ্যাপসে, তো প্রবেশ করার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা কোনো অফার নিতে পারিনি এবং যারা ওই অফারগুলো নিয়েছে, 11 টাকার যে অফারগুলো ছিল সেই অফারগুলো যারা নিয়েছে তারা কিন্তু তাদেরই লোক ছিল, তারা কিন্তু একমাত্র অফারগুলো নিয়েছে এবং নেওয়ার পর পরে কিন্তু তা অফারগুলো তারা ডিলিট করে দিয়েছে বা তারা হাইড করে দিয়েছে এবং আমরা কিন্তু যারা সাধারণ ছিলাম কেউ কিন্তু এই অফারটি নিতে পারিনি। তো সেক্ষেত্রে এবারে কিন্তু দারাজ তাদের যে ভণ্ডামির অফারটা বা ধান্দাবাজি অফারটা রয়েছে সেই অফারটা কিন্তু তারা কন্টিনিউ করেছে। এখানে দেখতে পাচ্ছেন 99,000 টাকার পণ্য আপনাদেরকে দিচ্ছি মাত্র 1 টাকায়। তো এটা অনেক আশ্চর্যজনক ব্যাপার যে 99 টাকার পণ্য আমরা পাচ্ছি 1 টাকায়, এবং এখানে 14,000 টাকার পণ্য পাচ্ছি 1 টাকায়, এবং এখানে 11,000 রয়েছে, 16 লাখ রয়েছে। এবং নিচে যদি আমরা যাই তাহলে এখানে দেখতে পারবো আমাদের বাইক তারা প্রোভাইড করতেছে 1 টাকায় মাত্র, এবং এখানে মোবাইল তারা প্রোভাইড করতেছে, বাইক রয়েছে, টিভি রয়েছে, এবং নিচে আমরা গেলে আরও অনেক অফার দেখতে পারবো। তো এই অফারগুলো অনেকে দেখে হয়তো বলতে পারে যে আসলে বড় কোম্পানি আমাদেরকে অফার প্রোভাইড করতেছে, অবশ্যই অবশ্যই তারা অফারটা আমাদেরকে দিবে। তো এখানে যদি আমরা তাদের নিয়ম কানুনে যাই বা শর্তাবলী রয়েছে, তো নিচে চলে আসবো আমরা। এখানে কিন্তু স্টেপটা দিয়ে দিয়েছে, এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের অফারগুলো তারা কীভাবে দিবে, এবং সেই কিন্তু টার্মস অ্যান্ড কন্ডিশন তারা এখানে উল্লেখ করে দিয়েছে। তো এখানে অনেক টার্মস অ্যান্ড কন্ডিশন তারা দিয়ে দিয়েছে। তো প্রথমগুলো আমি আগে থেকেই পড়ে রেখেছি এবং আপনাদের মাঝে কিছু এখানে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো শেয়ার করব। তো তার মধ্যে একটি হচ্ছে যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে 1 টাকার অফারটি 22শে অক্টোবর থেকে 9 নভেম্বর 2020 পর্যন্ত চালু থাকবে। এবং এখানে আরও অনেক টার্মস অ্যান্ড কন্ডিশন দিয়ে দিয়েছে যে আপনারা 1 টাকার অফারে অংশগ্রহণ করতে হলে আপনাকে যে কোনো একটি পণ্য কিনতে হবে, তো কেনার পর আপনাকে পেমেন্ট করতে হবে। তো পেমেন্ট করার পর আপনারা একটি কনফার্মেশন SMS পাবেন এবং আপনাদেরকে একটি মেইল করা হবে। এরকম বিভিন্ন ধরনের তারা কিন্তু কন্ডিশন দিয়ে দিয়েছে। এবং সবার শেষে যে কন্ডিশনটা তারা দিয়ে দিয়েছে সেটা আমাকে অনেক আশ্চর্যজনক করেছে এবং আমাকে অনেক হতাশাজনক করেছে যে আপনারা দেখতে পাচ্ছেন সবার শেষে 25 এবং 26 27 নাম্বার যে টার্মস অ্যান্ড কন্ডিশনটা রয়েছে, দারাজ এবং অংশগ্রহণকারীরা উভয়ই স্বীকার করে এবং সম্মত হয় যে 1 টাকা গেমের বিজয়ী পুরস্কারের জন্য কোনো রক্ষণাবেক্ষণ এবং সহায়তা পরিষেবা সরবরাহ করার জন্য পণ্য মালিকদের কোনো বাধ্যবাধকতা নেই। তো এটা বুঝলাম। তো এটা অনেক অনেক হয়তো বুঝতে পারছেন যে আসলে আমি কী বলতে চাচ্ছি। এবং 26 নম্বর যে কন্ডিশনটা রয়েছে সেই কন্ডিশনটা হচ্ছে এরকম যে দারাজ পূর্বের কোনো বিজ্ঞপ্তি ছাড়াই, ভালো করে বিষয়টা লক্ষ্য করুন বন্ধুরা, যে দারাজ পূর্বের কোনো বিজ্ঞপ্তি ছাড়াই এই 1 টাকা গেমটিতে যে কোনো পরিবর্তন করতে পারে তারা দারাজ সামর্থ্য রাখে বা ক্ষমতা রাখে। পরিমার্জন, এখানে দেখতে পাচ্ছেন পরিবর্ধন, পরিমার্জন। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন যে তারা বলেছে যে নিরোধ এবং বাতিল করার অধিকার সংরক্ষণ করে, অর্থাৎ দারাজ কিন্তু এটা সমস্ত কিছুর ব্যয়বহুল ব্যয়ভার বা বাতিল করা কিন্তু একটি কী করে অধিকার রাখে। তো এই কথার দ্বারা আপনার কী বুঝতে পারলেন? ধরুন আপনি গাড়িটা পাইলেন, তো পাওয়ার পর তারা বললো যে আসলে আমরা এই অফারটিতে কিছু সমস্যা হয়েছে, তো সমস্যা হওয়ার ফলে কিন্তু আমি আপনাদেরকে বা আমরা আপনাদেরকে গাড়িটা দিতে পারছি না। তো এটা কিন্তু তাদের শর্তে দেওয়া ছিল। আমাদের শর্তটা অবশ্যই অবশ্যই আপনি পড়েছেন, তো এই শর্তের কারণে কিন্তু আপনি গাড়িটা পাচ্ছেন না। তো 27 নম্বর যে কন্ডিশনটা তারা দিয়ে দিয়েছে, তো 27 নম্বর কন্ডিশনটা এখানে দেখতে পাচ্ছেন, তারা তার নিজস্ব বিবেচনা ভিত্তিতে 1 টাকা গেম বা 1 টাকা পণ্য বা 1 টাকা গেম সম্পর্কিত কোনো বৈশিষ্ট্য ব্যবহার বা প্রাপ্তির ক্ষেত্রে কোনো ভাউচার, পুরস্কার বা ব্যবহারকারী বা গ্রাহককে সীমাবদ্ধ, প্রত্যাখ্যান বা বাতিল করা শর্তহীন এবং দায়িত্বহীন অধিকার সংরক্ষণ করে। অর্থাৎ দারাজ কিন্তু সমস্ত অধিকারটা সংরক্ষণ করে। তার মানে এখান থেকে আমরা বুঝতে পারছি যে দারাজ কিন্তু আমাদের অফারটা প্রোভাইড করতেছে, সেই অফারটার মধ্যে খুবই খুবই বলতে কি আমি বলতেছি 100% এখানে কিন্তু একটি গাফিলতি রয়েছে এবং এখানে কিন্তু তারা এই অফারগুলো কিন্তু গ্রাহককে তারা দিবে না। আপনারা ভালো করে বিষয়টা লক্ষ্য করুন যে আসলে এখানে অফারটা কিন্তু আপনারা পাবেন না। তো হুদায় হুদায় আমরা এখানে অ্যাকাউন্ট করতেছি এবং এই মিনিটে আমরা কিন্তু এখানে সময় নষ্ট করতেছি, যে কোনো একটি পণ্য কিনতেছি, কিন্তু আমরা অফারটা কিন্তু পাচ্ছি না। তো সেক্ষেত্রে আমার যারা ভিউয়ার্স রয়েছে বা যারা এখানে অংশগ্রহণ করার চিন্তা ভাবনা করতেছেন তাদের উদ্দেশ্যে আমি একটি কথা বলতে চাই, আপনাদের এ সকল অফারে অংশগ্রহণ করার কোনো দরকার নেই। আপনি এখানে এই অফারে অংশগ্রহণ করবেন না। কারণ হচ্ছে যে আপনি এখান থেকে যে কোনো একটি পণ্য কিনলেন, কেনার পর দেখা যাচ্ছে যে আপনি গাড়িটা পেলেন, তো গাড়িটা পাওয়ার পর আপনাকে বলা হচ্ছে যে আপনি তো আমাদের শর্তগুলো পড়েছেন এবং জানছেন যে আমরা আসলে এখানে কিছু সমস্যা থাকার কারণে বা সমস্যা হয়েছে, তো সেক্ষেত্রে আমরা আপনাদেরকে আপনার যে গাড়িটা পেলেন তো সেই গাড়িটা প্রোভাইড করতে পারছি না। তো এভাবে কিন্তু যে কোনো একটি কথা বলে আপনাকে কাটিয়ে দেওয়া হবে এবং আপনি কিন্তু সেই পুরস্কারটা পাবেন না। তো হ্যাঁ, এখানে কিন্তু অবশ্যই অবশ্যই যে কোনো একজন একটি পুরস্কার পাবে। তো পাবে কারা? তাদেরই মধ্যে পাবে, তাদেরই মধ্যে তারা কিন্তু সিলেক্ট করে দিবে। তো সিলেক্ট করে তাদের মধ্যে তারা দিয়ে দেবে যে কোনো একজনকে। তো দেওয়ার পর তারা এই ছবিটা কিন্তু সব জায়গায় কিন্তু প্রচার করবে যে হ্যাঁ, আমাদের 1 টাকার অফারে বা 1 টাকার গেমে সবাই অংশগ্রহণ করে, এখানে একজন কিন্তু বিজয়ী হয়েছে এবং একজন কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের অফারটি কিন্তু পেয়ে গেল। তো এটা দেখে অনেকে ভাববে হ্যাঁ হয়তো বা আমাদের বড় যেহেতু কোম্পানি আমাদেরকে অফার প্রোভাইড করেছে, হ্যাঁ আমাদের অফারটা কিন্তু তারা দিয়ে দিয়েছে। তো আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে অবশ্যই অবশ্যই এই অফারে কেউ অংশগ্রহণ করবে না এবং এখানে কিন্তু কেউ পা বাড়াবে না বা এখান থেকে কোনো পণ্য আপনারা কিনবেন না। সো ভিউয়ার্স, এই গুরুত্বপূর্ণ বিষয়টি মূলত আপনাদের সঙ্গে শেয়ার করেছিল। যারা যারা চিন্তাভাবনা করতেছেন আমরা এখানে অ্যাকাউন্ট করবো এবং এখান থেকে পণ্য কিনবো এবং এই অফারে অংশগ্রহণ করব, তারা এখান থেকে অবশ্যই অবশ্যই দারাজ থেকে দূরে থাকুন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম offer related video, earning related video এবং বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।